সময় হলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রতিটি মুহূর্তই মূল্যবান। সঠিক সময়ে সঠিক কাজটি করার মাধ্যমে আমরা আমাদের সাফল্যের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। তাই সময়ের সঠিক ব্যবহার আপনাকে শিখতে হবে এবং প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। মনে রাখবেন, সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। যারা সময়ের মূল্যায়ন করতে জানে তারাই জীবনে সফল হয়। নিজের ওপর বিশ্বাস রাখুন। আত্মবিশ্বাসই আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। যদি আপনি নিজেই নিজের ওপর বিশ্বাস না করেন তাহলে অন্য কেউ করবে না। তাই নিজের সক্ষমতা এবং প্রতিভার ওপর আস্থা রাখুন এবং এগিয়ে চলুন। মনে রাখবেন, আত্মবিশ্বাসী মানুষই জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হয়। তাই কখনো হতাশ হবেন না, প্রতিটি চ্যালেঞ্জকে গ্রহণ করুন এবং এগিয়ে চলুন। তবে জীবনে সাফল্য অর্জনের প্রথম ধাপ হলো একটা সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। লক্ষ্যহীন জীবন হলো দিক নির্দেশনাবিহীন নৌকার মতো, যেটা সঠিক গন্তব্যে আপনাকে পৌঁছাতে পারে না। তাই আজই আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী পরিকল্পনা তৈরি করুন। মনে রাখবেন, সুনির্দিষ্ট লক্ষ্য আমাদের সঠিক পথে পরিচালিত করে এবং আমাদের প্রচেষ্টাকে ফলপ্রসূ করে তোলে। প্রতিটি নতুন দিন আমাদের জীবনে নতুন সম্ভাবনা, নতুন সুযোগ এবং নতুন আশার আলো নিয়ে আসে। আর সকালের স্নিগ্ধ সময়টি আমাদের স্বপ্নগুলোকে পুনরায় জাগ্রত করার এবং নতুন উদ্যমে কাজ শুরু করার এবং জীবনের পথে এগিয়ে যাওয়ার সেরা সময়। তাই আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের স্বপ্ন পূরণের পথে অবিচল থাকব, কঠোর পরিশ্রম করব, কখনোই হাল ছাড়ব না। নিজের ওপর বিশ্বাস রেখে সময়ের সঠিক ব্যবহার করে আমরা আমাদের পজিটিভ মানসিকতা বজায় রেখে আমাদের লক্ষ্য অর্জনে সক্ষম হব। সে কারণে আমাদের বেশ কিছু অভ্যাস গড়ে তুলতে হবে। প্রথমে কঠিন মনে হতে পারে, তবে কিছু কার্যকর পদ্ধতি যদি অনুসরণ করি তাহলে এটি সম্ভব হবে। সেরকমই একটি অভ্যাস হলো খুব সকালে বা ভোরে ওঠার অভ্যাস। ভোরে ওঠার জন্য রাত থেকেই প্রস্তুতি নিতে হবে। সঠিক সময়ে আপনাকে বিছানায় যেতে হবে এবং ঘুমের আগে আপনার শরীরকে শিথিল করতে হবে। উদাহরণস্বরূপ বলতে পারি, এক কাপ গরম দুধ আপনি পান করতে পারেন এবং হালকা পড়াশোনা করতে পারেন, যেটা আপনার শরীরকে ঘুমানোর জন্য প্রস্তুত করবে।
প্রথমেই অনেক আগে উঠতে চেষ্টা করবেন না, এর বদলে প্রতিদিন 15 মিনিট করে ওঠার সময় একটু একটু করে এগিয়ে নিন। এর ফলে আপনার শরীর সহজেই নতুন রুটিনে অভ্যস্ত হবে। ঘুমানোর 1 ঘন্টা আগে পড়া, স্ট্রেচিং বা মননশীল প্রশান্তিদায়ক কিছু কাজ করুন। ঘুমানোর 1 ঘন্টা আগে ফোন বা টেলিভিশন এড়িয়ে চলুন, কারণ এগুলো নীল আলো আপনার ঘুমের জন্য প্রয়োজনীয় হরমোন মেলাটোনিনকে দমন করে। একটি শান্ত সন্ধ্যার রুটিন শরীরকে মনে করিয়ে দেবে যে এটি শয়নকাল, তাই আগে আগে ঘুম থেকে ওঠার জন্য প্রস্তুত করবে। আপনার শোবার ঘরটি কিন্তু শান্ত, অন্ধকার এবং ঠান্ডা থাকতে হবে। আর আরামদায়ক বিছানা এবং বালিশ আপনার ঘুমের জন্য খুবই জরুরি। শোয়ার সময়ের কাছাকাছি চা, কফি কিছু না খাওয়াই ভালো, কারণ কফি, চা ইত্যাদি এনার্জি ড্রিঙ্কস এমন একটি উদ্দীপক যা আপনাকে জাগিয়ে রাখতে পারে। আপনার রাতের বিশ্রাম নিশ্চিত করতে হলে বিকেলে এবং সন্ধ্যায় এই ক্যাফেইন জাতীয় খাবার এড়িয়ে চলুন। সকালে করতে হবে এমন কিছু কাজের তালিকা তৈরি করুন। এর ফলে আপনার ঘুম থেকে ওঠার প্রেরণা তৈরি হবে। একই ধরনের সাধারণ অ্যালার্মের শব্দ আপনার কাছে বিরক্তিকর হতে পারে। ভোরে ওঠার জন্য এমন এক সুর বাছুন যা আপনার মনোযোগ আকর্ষণ করবে এবং আপনাকে দ্রুত ঘুম থেকে তুলবে। এই পদ্ধতিগুলো যদি অনুসরণ করে আপনি ধীরে ধীরে ভোরে ওঠার অভ্যাস গড়ে তুলতে পারেন, তাহলে আপনার পক্ষেই ভালো। মনে রাখবেন, ধারাবাহিকতা ও ধৈর্য এই অভ্যাস গঠনের মূল চাবিকাঠি। ভোরে ওঠার আমার কাছে একটা কিন্তু দারুণ টিপস আছে। ধরুন আপনার সারা রাত ঘুম এলো না, আপনি ভোরবেলায় আর ঘুমোবার চেষ্টা করবেন না, উঠে পড়ুন। পরদিন দেখবেন ঠিক রাতে তাড়াতাড়ি ঘুম এসে গেছে এবং আবার পরের দিন ভোরবেলায় আপনি উঠে পড়েছেন। একবার করে দেখুন, সফল হবেন।